নাই পৌঁছিলেন গভীর রাতে গভীর রাতে গিয়ে মদিনায় পৌঁছেছেন মদিনার রাস্তা এখান থেকে উটের পিঠে কয়দিন লাগতে পারে বলুন তো দেখি একটু চিন্তা করেন তো প্রায় তেরোশো চোদ্দশো কিলোমিটার তাই না তেরোশো কিলোমিটার যদি হয় তাহলে মোটের পিঠে হ্যাঁ কতদিন লাগতে পারে কতদিন লাগতে পারে একটু আনুমানিক বলেন হ্যাঁ একদিনে যদি ধরেন পঞ্চাশ কিলোমিটার চলুক হ্যাঁ পঞ্চাশ কিলোমিটার তাহলে চোদ্দশো একশো চলতে পারবে একশো ধরলাম একশো কিলোমিটার তাহলে তো তাও চোদ্দ পনেরো দিন ঠিক না তাও চোদ্দ চোদ্দ পনেরো দিন লাগে নবী করিমসালামকে চারশো কিলোমিটার মক্কা মদিনা থেকে মক্কা যেতে এক সপ্তাহ লেগেছে এক সপ্তাহ গেছেন এক সপ্তাহ এসেছেন দুই সপ্তাহ যাতায়াত একটা করে ওমরা করে ফিরে এসেছেন আর আপনাদের এখান থেকে অনেকে সস্তা ওমরা খুঁজে একবার যাব আমার জন্য আর বাপের জন্য মায়ের জন্য খালা ফুফুর জন্য আর স্ত্রীর জন্য যে বিয়ে করে এই বছরই রেখে এসেছে যুবতী স্ত্রী ওরও একটা উমরা করে আসবে ও কো ছাড়বে না ওরও একটা উমরা করে আসবে কবুল করুক আর নাই করুক আল্লাহ আমি করব এ হলো অবস্থা এর উমরা কবুল হবে হ্যাঁ এত সস্তা উমরা কবুল হবে নবী কেন সাত দিনে যাচ্ছেন সাত দিনে আসছেন আর উমরা একটা করছেন তাহলে দুই এর এক হয় আপনাদের এই এক সফরে একশোটা রিয়াল খরচ করে বাসে গেলেন আর তার চারটা পাঁচটা করে উমরা করে আসছেন এত সুন্দর মশলাটা নবী জানতেন না আর না হয় জানতেন কিন্তু তার এ অত আগ্রহ ছিল না কোনটা বলবেন বলেন কোনটা বলবেন নবী সাল মশলাটা জানতেন আর আপনারা বেশি জেনে গেছেন নাকি হ্যাঁ এটাও নয় তাহলে নবী সাল মাসলা জানতেন কিন্তু উমরা করার অত আগ্রহ ছিল না একটাই করে ফিরে যেতেন তিনি সাত দিন কষ্ট করে গেলেন সাত দিন কষ্ট করে আসলেন চোদ্দ দিনে একটা করে ওমরা করে আসেন আপনি একবারই যাই ওই মসজিদে আয়সা তার নিমে যাবেন রিয়াল লাইন দুই রিয়াল দুই রিয়াল দুই রিয়াল দুই রিয়াল আর একটা করে ওমরা সারা দিনে ওই এসা পর্যন্ত পাঁচটা ওমরা শেষ আউজ বিল্লাহ বলেন নবীর আদর্শ বেশি ভালো না আপনাদের মন গড়া ধর্ম বেশি ভালো কোনটা ভালো একটু চিন্তা করেন তো দেখি কোয়ালিটি এগুলো হচ্ছে চাইনা কোয়ালিটি এই যে চারটা পাঁচটা করে উমরা করে আসে এক সফরে চাইনা কোয়ালিটি এই কোয়ালিটি বেশি দিন টিকবে না দেখছেন খেলনা নিয়ে রাস্তা রাস্তাতে শেষ বাচ্চাদের সাথে কোন সময় খেলনা নিয়ে রাস্তাতে আস্তে আস্তে বাসা পৌঁছি শেষ বাসা পৌঁছে নিয়ে খেলনা ভেঙে শেষ জি তো ওইরকম আপনাদের না হচ্ছে নবী চার এইসবরা চারটা করেছে যান বারবার করে বছরে যান না কেন তিন মাস পর পর যেতে পারেন না দুই বছর তিন বছর পর পর যাবেন মানে বছরে চারবার করে যান করেছেন অসুবিধাটা কি ছুটি পেলেই যান যে ছুটি পাচ্ছেন না অসুবিধা নেই কিন্তু যে ছুটি পাচ্ছেন ঘন ঘন যান আল্লাহ ফাকর বুল আলমী যেন ভালো আমল করা তৌফিক দান করেন